নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে একটা পটলের রেসিপি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য আগে পটল তুলে নেব। আসুন। এটা আমাদের আগের বছরের জমি, এই জমিতে সেরকম একটা পটল নেই, তবুও যা আছে তাই দিয়ে করে দেখাবো। এই যে পাশে আমাদের এবছরের ক্ষেত, গাছে প্রায় পটল এসছে, আপনাদের দেখাবো। আসুন। এই যে ঝিঙে, এটা প্রায় খাবার মতন হয়ে গেছে, এটাও নিয়ে নেব। এই যে দেখুন, নতুন জমিতে পটল চলে এসছে।
এবারে
না কথা না কথা। এখানে কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে পটলটা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এখানে পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নেব। পটলটা তুলে নিয়েছি। এখানে যেটুকু তেল বেঁচে আছে ওই তেলেই দিয়ে দেবো সামান্য জিরে বাটা, দেবো সামান্য কাঁচা লঙ্কা বাটা, সামান্য আদা বাটা, দেবো সামান্য হলুদ গুঁড়ো, দেবো একটু মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ভাজা পটল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পটলটা কষানো হয়ে গেছে, এবার আগে থেকে বার করে রাখা নারকেলের দুধটা দিয়ে দেব। তো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ, দিয়ে দেবো সামান্য চিনি। রান্নাটা করতে কিন্তু আমাদের খুব একটা বেশি সময় লাগে না, সামান্য গরম মশলা দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো। এবার এটা সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি। আমরা এটাকে দুধ পটল বলি, আপনারা কোন নামে ডাকেন জানাবেন। রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করবেন। এবার এটাকে নামিয়ে নেব। এই যে রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।